তার দোসররা বিশেষ খুলনায় যারা থাকতো তাদের ব্যাপারে এখনো আমরা মানে ওইরকম দৃশ্যমান কিছু দেখতে পাইনি। এটা আমি হতবাক এই কারণে যে আমার খুলনাবাসীর প্রতি একটি দাবি ছিল, তারা যেভাবে নির্যাতিত হয়েছিল তারা হয়তোবা এই দৃশ্যমান কোনো কিছু দেখার জন্য তারা হয়তোবা রাজপথে নেমে আসবে কিংবা তারা ওইভাবে প্রশাসন বলেন কিংবা সরকারের কাছে দাবি জানাবে। আমরা দেখতে পাইনি, আমরা হতবাক। আমরা চাই যে দৃষ্টান্তমূলক কোনো ধরনের শাস্তি হোক কিংবা দৃশ্যমান কোনো কিছু করুক, যাতে খুলনাবাসী যে নির্যাতন ভোগ করেছে, যে নির্যাতিত হয়েছে, বিশেষ করে সাংবাদিক সমাজ থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষ, জনগণ আমরা যে নির্যাতিত হয়েছি, সবাই যাতে শান্তি পায়, আত্মঅন্তর শান্তি পায়, যারা মারা গেছে তাদের পরিবার যাতে শান্তি পায়, এটা আমরা চাই এই সরকারের কাছে।
ওরা কিন্তু আন্ডারগ্রাউন্ডে থেকে একের পর এক নতুনকে চক্রান্ত করেছে। আপনারা তো এমনি ফিল করে যাচ্ছেন, কিন্তু ওরা কিন্তু গোপনে গোপনে মানুষ চক্রান্ত করছে।
হ্যাঁ, আমি আমি প্রত্যেকটা সমাবেশে বক্তব্যে বলি যে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা রয়ে গেছে, ঘাপটি মেরে আছে, কেউ বা আমাদের সাথে বনচোরার মতো মিশে আছে আমাদের রাজনৈতিক দলের মধ্যে, কেউ বা আত্মগোপনে আছে।
তাই।
এবং তাদের কাছে যেহেতু অনেক অবৈধ টাকা, কালো টাকা রয়ে গেছে, তা যে কোনো মুহূর্তেই আবার সংগঠিত হয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, যে রক্ত, এ রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। তার জন্য সকলকে আমি বারবার বলি যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ফ্যাসিস্টদের এবং এই ফ্যাসিস্টদের দোসরদের বিচার না হয় ততক্ষণ আমরা রাজপথ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। এবং বিচারের পরেই আমরা আমাদের যার যার মতো আদর্শ নিয়ে আমরা রাজনীতি করব, এটা আমাদের কাম্য।
কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে খুলনা শহরের বিভিন্ন অফিস আদালতে একটি রাজনৈতিক দল ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে, তারা কাজ নিচ্ছে, কাজের জন্য চাপ দিচ্ছে, বদলি নিয়োগ এসবের জন্য ব্যাপকভাবে চাপ সৃষ্টি করছে।
ধন্যবাদ। আমি সবসময় মানে মনে করেন যে জনগণের পক্ষে, ন্যায়ের পক্ষে। আপনারা জানেন যে আমি কখনো অন্যায়কে আমি প্রশ্রয় দেইনি, দেও না, এবং আমার দলের মধ্যে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে সেটাও দেইনি। ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্নভাবে মানে আত্মগোপনে থাকা কিছু ব্যক্তি বা বর্ণচোরা কিছু সংগঠন, যারা কখনো প্রকাশ্যে এতদিন কাজ করেনি, তারা বিভিন্নভাবে প্রশাসনে এবং আমাদের সামাজিক যেসব কমিটিগুলো আছে সেখানে তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আমি সবসময় বলবো, আপনারা হচ্ছে জনগণের বিবেক, আপনারা যেভাবে জাগ্রত হবেন, জনগণ আপনাদের পাশে আছে।
আপনার সবসময় যদি সোচ্চার থাকেন, খুলনাবাসী অতীতে যে কষ্ট করেছে আর আগামীতে কোনোভাবেই সে কষ্ট করতে চায় না। সেটা যদি যে দলই হোক না কেন, সেটা যদি আমার দলের কেউ হয়, আমি বারবার বলে এসেছি, যে দলেই হোক না কেন সবার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিটি মহল্লাতেই আমি বলেছি সামাজিকভাবে কমিটি করতে হবে, যাতে কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি কিংবা প্রশাসনের প্রভাব বিস্তার করে কেউ আমাদের এই খুলনা শহরের শান্তি কিংবা উন্নয়নকে ব্যাহত করতে না পারে। ধন্যবাদ।
এই সামনে।